একদম সকাল থেকে ব্লগ শুরু করে দিলাম, যাতে ব্লগটা ঠিকঠাক টাইমের হয়। গতকালকে 13 মিনিটের ব্লগ দিয়েছি, তাও এখনও পোস্ট করতে পারিনি, সময় পাইনি। সকালে, কালকে রাতেও তো এডিট করে রেখে দিয়েছি, শুধু তাই আপলোডও হয়ে গেছে, শুধু টাইটেল আর থাম্বনেলটার জন্য এখনও পোস্ট হয়নি। করবো একটু পরে। এখন আলু ভাজা হচ্ছে, আলু ভাজা ব্রেকফাস্টে পান্তা ভাত।
ও মা, আমিও পান্তা ভাত খেয়ে যাবো।
কি?
আমিও পান্তা ভাত খেয়ে যাবো।
তোর বাবা জানতে পারলে না আমাদের দেবে। ম্যাম ডাকছে, যা পড়তে পড়তে উঠে আসছিস।
আরে মা ডাকছে না, পড়া হয়ে গেছে।
পড়া হয়ে গেছে,
হ্যাঁ, তুমি ড্রয়িং আছে আজকে, কোনটা নিয়ে যাবো, কোন রং নিয়ে যাবো?
যেটা খুশি তোমার।
ম্যাম বারণ করছে, একটা দেখালাম তুমি।
আচ্ছা তো চলো, ওই আজকে স্কুলে মেয়ের ড্রয়িং ক্লাস আছে, এবার কোন ড্রয়িংটা নিয়ে যাবে, মানে পেন্সিল আঁকার পেন্সিল বক্স, সেই নিয়ে ম্যাডামের সাথে। ম্যাডাম বলছে এইটা নিয়ে যাও, ও বলছে এইটা নেবো না ওইটা নিয়ে যাবো, এই তো তাই দেখে দিয়ে আসলাম। আলু ভাজাটা হয়ে গেলে খাওয়া দাওয়া হবে। আজকে ব্রেকফাস্টে পান্তা ভাত, ঠিক আছে। আর সোমরাতের রান্না এখনো করিনি, পরে করবো। রান্নাঘরের অবস্থা খুব খারাপ গো, রান্নাঘর না গুছিয়ে আজকে রান্না বসানো যাবে না।
ও মা, তুমি টিফিনে কিছু দাওনি?
না, টিফিন বক্স এখনো রেডি করিনি, করবো।
ও মা, বাউনি।
তো দিদি সকালবেলা আজকে বাসন মেজে দিয়ে গেছে, বাসন মেজে রাখার জায়গা পাইনি, কারণ আগের দিনের মাজা বাসনই আমি গোছাইনি। তো দিদি বাসন রাখবে কোথায়, মেজে এখানে উবুর করে দিয়েছে। তো এই বোতলগুলোও এখন ভরে দিয়ে গেছে, ঘরে নিয়ে যেতে হবে, এই বাসনগুলো গোছাতে হবে, এই বাসনগুলো গোছাতে হবে, তারপরে গিয়ে রান্না হবে। মানে অনেক দেরি হবে রান্না বসাতে আজকে। এই যে রিঠে মাছ রান্না করবো আজকে, রিঠে মাছ। আর এদিকে সোমনাথের চিকেন রয়েছে, সিদ্ধ হবে। ফ্রিজে শাক রয়েছে, মানে কোন শাকটা বের করবো আজকে, দুরকম হচ্ছে, শুশনির শাক করবো নাহলে ডাঁটার শাক করবো, যে কোনো একটা শাক ভাজা হবে আর মাছের ঝোল হবে, আর কিছু করবো না, ঠিক আছে। তবুও দেরি হয়ে যাবে, কারণ আমি রান্নাঘর পরিষ্কার করে তারপরে রান্না করব। বাইরে সকাল থেকে পোড়া রোদ্দুর ছিল, এখন দেখছি আবার মেঘ করেছে, আমার উপর দয়া টয়া হলো হয়তো বাবা। আর হচ্ছে কি যেন বলতে গেলাম, যাক সব কথা যদি সকালেই বলে দিই সারাদিন বলবো। লোভ লাগছে নাকি? কার কার লোভ লাগছে সকাল সকাল পান্তা ভাত? চলো খেয়ে নি। রান্না বান্নায় মন বসছে না, শুধু মনে হচ্ছে ইউটিউব খাটাখাটি করি। টক দই নিয়ে আসলো সোমনাথ। কি কিসের? চড়কের 10 টাকা দিয়ে দাও। চলো এখন এই আপেল কাটবো, দই রেডি করব। রান্নাঘরটা গুছিয়ে হাঁপিয়ে গেছিলাম, তারপরে ঘরে দেখো কালকে রান্না পুড়ে গেছে, আজকে রান্না সব শুকিয়ে যাবে, বুঝেছো? ফোন থেকে ইউটিউবটা আনইনস্টল, ও তাও তো করতে পারবো না, আমার নিজেরই তো অ্যাকাউন্ট রয়েছে, আনইনস্টল করবো কি করে?
এর মধ্যে বাটির মধ্যে চিকেনের ঝোলটা দিতে গিয়ে এই টক দইয়ের মধ্যে একটু পড়ে গেছে।
অনেকটা।
হ্যাঁ, তা বলতে পারো। এই যে রিঠে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এর মধ্যে আদা পেঁয়াজ রসুন আজকে পেস্ট করে নিয়েছি। আজকে কোনো প্যাকেটের মশলা নয়, আজকে আদা পেঁয়াজ রসুন আর এই যে টমেটো। আর এই যে এদিকে শুশনির শাকটা বের করে রেখেছি, কদিন হয়ে গেল না, তাও নেওয়া যাবে, এখনও আছে ভালো, আবার পচেও গেছে কিছুটা। চলো, মাছের ঝোলে আজকে আলু ফালু কিচ্ছু দেবো না, প্লেন মাছের ঝোল হবে। এই গোল গোলগুলো কি বলো তো, ডিমের কুসুমগুলো ছেড়ে দিয়েছি, যা গন্ধ বেরিয়েছে না, সেই নামাবো। শাকটা ভাজা করব, আর এই যে মাছের ঝোল নামিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখো ছোট ছোটোগুলো কিন্তু রিঠে মাছের ডিম, বড় বড়গুলো মুরগির ডিম, ঠিক আছে। কেমন হয়েছে গো দেখতে একটু কমেন্ট করো তো, তোমাদের কমেন্ট পড়তে হেভি লাগে আমার। এই সময়টাতে তো আমি কখনো ভিডিও করি না তোমাদের সাথে, আজকে ভাবলাম একটু ক্যামেরাটা অনই করি। রান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে টুছে রেখে, খাবার দাবার সব বড় ঘরে রেখে এসিটা চালিয়ে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছি। ওই একদম 3:30 15-20-তে উঠবো, মেয়ে চলে আসবে স্কুল থেকে, তারপরে খাওয়া দাওয়ার টাইমে উঠবো, উঠে তারপরে দেখি স্নান করব, খাওয়া দাওয়া করব। আবার ঝিমিয়ে পড়েছি না, মানে মাঝখানে টানা বেশ কয়েকদিন স্নান, রান্না বান্না সেরেই আগে স্নান করে নিতাম দুপুরে খাওয়ার আগে, আবার গেছি, আবার সেই রান্না করেই শুয়ে পড়ার একটা সেই ইয়ে, স্নান টানগুলো সব। আজকে দোকানে যাওয়ার প্ল্যান নেই, আজকে মেলাতে যাওয়ার প্ল্যান আছে। সোমনাথ দোকানে যাব, দোকানে যাব, দোকান চলো দোকান চলো করেই যাচ্ছে সকাল থেকে। আমি বলেছি যে না, মেলায় মেলায় মেলায়, ও বলছে দোকান দোকান দোকান। দেখা যাক কি হয়, সন্ধ্যাবেলা কোথায় যাওয়া হয়, বিকেলবেলা। আজকে আবার 5টা থেকে সোমনাথের ডাক্তারও আছে, যাবো না যাবো না করছে, ওই যে সেই সাইকিয়াট্রিস্ট নার্ভের ওষুধ যে দিয়েছে, ওটা খেয়ে তো সোমনাথ ভালোই আছে, তাও বলছে দেখি। যাই হোক, চলো আমি এখন শুয়ে শুয়ে একটু ফোন দেখবো, তারপরে আসছি পরে। ব্যবসার ফোনটাও রয়েছে ওখানে, ওই দেখো ব্যবসার কাজও করছি আবার ফোনও ঘাঁটছি, তো পরে আসছি।
হ্যাঁ দুটো, ঠিক ঠিক ঠিক।
কি দুটো ঠিক ঠিক ঠিক?
একদম ঠিক দিয়েছো তুমি মাছ, একদম দুটোই খাবো আমি, চাপ নিও না। ঠিক ঠিক।
এই দেখো,
বললাম তো ঠিক।
ছোট্ট ছোট্ট দু পিস দিয়েছি।
ঠিক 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 ঠিক, একদম ঠিক।
ছোট ছোট দু পিস খাওয়াই যায়, বুঝেছো?
একদম। আর এইটা দিয়েই তো আমি সব ভাত খেয়ে নেবো।
মাছটাকে মানে সবার আগে শুনি।
এটা কি শাক গো?
গুড ইভিনিং my friends, শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা দিয়ে উঠলাম এখন, আর গা ধুয়েও উঠলাম। দুপুরবেলা স্নান টান করে, মানে ভাত খেয়ে তারপরে স্নান করে তারপরে ওই যে ঢুকেছিলাম শুতে। দুপুরবেলা শুয়ে একবার এদিক একবার ওদিক করে গেছি সারাটা দুপুর। মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছিল, কিছুতেই ঘুম আসেনি। শুধু ভাবছিলাম যে মানে মাথা যন্ত্রণাটা কখন কমবে। তারপরে এই এখন গা হাত পা ধুলাম, তারপরে এখন চা আর খাবো না, একটা ডাট খেতেই হবে আমাকে, কারণ সোমনাথ তো নেই, সোমনাথ গেছে হচ্ছে ডাক্তার দেখাতে গেছে। আমার মাথা যন্ত্রণা এতটাই করছিল যে আমি সোমনাথের সাথে যেতে পারিনি মা ডাক্তারের ওখানে। নাহলে আমার খুব ইচ্ছে ছিল ও যখন ডাক্তারের কাছে যাবে আমি যাবো ওর সাথে। শরীর খারাপের জন্য যেতে পারিনি, অনেকটা সময় পার করে আসলাম। হয়তো স্নানটা করে উঠলাম বলে হয়তো এখন আমাকে মানে কথা বলতে পারছি তোমাদের সাথে, নাহলে হয়তো এটুকু বলতে পারতাম না, এত শরীর খারাপ লাগছে। মাথা পুরো ছিঁড়ে যাচ্ছে, জাস্ট এইটুকু, শুধুমাত্র এইটুকু, পুরো মাথা না, শুধু এইটুকু। মাথা দিয়ে গরম তাপ বেরোচ্ছিল, মানে এসিতে রয়েছি কে বলবে, গরম তাপ বেরোচ্ছিল মাথা দিয়ে, ঠান্ডা ঘরেও। তারপরে এখন জল টল ঢেলে এখন একটু ফ্রেশ লাগছে। আর কি বলে ডাঁট খাবো। আর সোমনাথকে একটা ফোন করে দেখি দোকানে যাবে না মেলায় যাবে। সন্ধ্যে 7টা বেজে গেছে, রাইট 7টা বাজে, কিছুই তো বুঝতে পারছি না মেলায় যাবে না দোকানে যাবে নাকি মেলা হয়ে তারপরে দোকানে যাবে। ওকে ফোন না করা পর্যন্ত কিছু বুঝতে পারছি না। আর এই যে এদিকে একজন, খেয়েছিস? হাতে নিয়ে নিয়ে ঘুরছিস, খেয়ে নে পুরোটা। ওকে সন্ধ্যেবেলা আজকে ডিম সিদ্ধ, বাদাম আর 4টে বিস্কুট দিয়েছিলাম। ঠিক আছে চলো। আর দেখো সন্ধ্যেবেলা এই কিছুক্ষণ আগে ম্যাডাম এসেছিল, ড্রয়িং টিচার, ড্রয়িং ক্লাস হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে। এগুলো গুছাবে কে রে? দেখো সারা বিছানা কি করে রেখে দিয়েছিস, আমার মাথা যন্ত্রণা করছে। আমার এখন এই গোছানোর মতো ক্ষমতা আছে বলতো?
কাকু গাতে হচ্ছে।
হ্যাঁ সেই তো থাকুক। কোন দিন দেখেছিস এরকম বিছানা রেখে দিয়ে তোর মা ঘুমিয়ে পড়েছে ওই ঘরে রাত্রিবেলা? সকালবেলায় ম্যাডাম আসবে না, রাত্রিবেলায় গুছিয়ে রাখতে হবে। সকালবেলায় ঘুমের ওই সকালবেলা আমি পারি না বিছানা টিছানা ঘুম, ম্যাডাম আসে এসে ডাইরেক্ট পড়তে বসায়। রাত্রিবেলায় বিছানার চাদর পুরো টান টান করে ঝেড়ে সুন্দর করে পরিপাটি করে রেখে শুই আমি, যাতে ম্যাডাম এসে পুরো ঝকঝকে তকতকে দেখে সব কিছু। ঠিক আছে চলো আমি সোমনাথকে একটা ফোন করি, কি করবে কখন আসবে। সোমনাথের সাথে ফোনে কথা হলো। তাই দেখো আজকে একটা নতুন নাইটি পরেছিলাম, যাই হোক সেটা বাদ দাও। সোমনাথের সাথে ফোনে কথা হলো, সোমনাথ বলল 10টা অবধি তো দোকান খোলা আছে, তো মেলায় যাব, মেলা থেকে দোকানে যাব। এবার আমি তো মেলায় যাব বলে এই দেখো হলুদ শাড়ি বের করেছিলাম, একটা পিঙ্ক কালারের ব্লাউজ আর একটা হলুদ শাড়ি। এই হলুদ শাড়িটা পরবো বলে আজকে। কথা বলতে বলতে আবার সোমনাথ ফোন করেছিল। হযবরল লাগছে মাথার মধ্যে, মাথা যন্ত্রণা করবে না কেন বলো? মাথার কি দোষ? এই যে শাড়ি বের করে বসে রয়েছি, মেলায় যাব হলুদ শাড়ি পরে। মেয়ের একটা হলুদ জামা বের করেছি, যে আমরা সব হলুদ হলুদ পরে আজকে মেলায় ঘুরতে যাব।
আমারটা হালকা হলুদ।
শাড়ি পরার তো সুযোগই পাই না, শাড়ি পরতে এত ভালোবাসি। দোকানে যাওয়ার সময় শাড়ি পরি না, কারণ মাল থাকে তো সাথে, দুই দিকে পা দিয়ে বসলে পরে মালটা নিতে সুবিধা হয়, তার জন্য শাড়ি পরে দোকানে যাই না। এবার মেলা হয়ে যদি এখন বাড়িতে না আসে তাহলে এখন শাড়িটা চেঞ্জ করে চুড়িদারটা পরবো কী করে? আর শাড়ি নিয়ে শাড়ি পরে ডাইরেক্ট দোকানে যেতেও সমস্যা হবে, মাল নিয়ে আসার সময় মাল আসবে। তার মধ্যে একই দোকানে মার যাওয়া মেলায় যাওয়া নিয়ে একই গুতোগুতি লেগে গেছে, তার মধ্যে ঢুকেছে আরেকখানা সোমনাথের এখন ওই হোয়ে প্রোটিন, যেটা জিমের অফিস থেকে মানে জিমের ওখান থেকে দিয়েছে, ওই হোয়ে প্রোটিন শেষ হয়ে গেছে। এবার সেই হোয়ে প্রোটিন কোথায় পাওয়া যায়? নাকি চাকদায় পাওয়া যায়। ওটা এক্ষুনি ওর আনতে হবে, ওর এক্ষুনি খেতে হবে।
এখন রানাঘাট থেকে চাকদা যাচ্ছে,
চাকদা থেকে আবার রানাঘাট, তারপরে আবার রানাঘাট থেকে দোকান। আজকে আমি একটু ঘুমাই, হ্যাঁ আমার ভালো লাগছে না মাথা।
তাহলে আমরা চলে যাচ্ছে খেলতে।
তুই বিস্কুট আর ডিমটা এখনো পুরো রয়েছে, খা, কমপ্লিট কর।
খেতে পারছি না,
খেতেই হবে।
পরে খেয়ে নি।
আমি শাড়ি পরেই মেলায় যাব।
যেও এসে আবার চুড়িদার পরে নিও।
ডাইরেক্ট মেলা হয়ে ডাইরেক্ট দোকান যাওয়া যাবে না, আমি শাড়িই পরব। একে শাড়ি পরার সুযোগ পাই না, কত শখ করে বের করলাম শাড়িটা, ভাল লাগছে না।
এরকমই থাকো 24 ঘন্টা।
তুই খা।
ও মামা, আগে তুমি কত সুন্দর সবুজের চ্যালেঞ্জ করতে, সারাদিন সবুজ খেয়ে থাকতে, এখন তো করো না।
এখন ঘুমের চ্যালেঞ্জ করি, কতক্ষণ ঘুমাতে পারি।
আচ্ছা করো না।
তো বন্ধুরা এই যে আমি রেডি মেলায় যাওয়ার জন্য।
আর আমি যেমন ছিলাম তেমনই পরে রয়েছি, এক্সট্রা কিছু পরে না,
একটা হলুদ পরো তুমিও। আমি মেয়ে হলুদ, মেয়ে হলুদ, তুমি হলুদ পরো।
আমি যেমন ছিলাম তেমনই পরে রয়েছি, এভাবে বেরিয়ে যাচ্ছি।
ডাক্তার কি বললো?
ডাক্তার ডাক্তার বললো আরও ওষুধ, একটা ওষুধ বাড়ালো, 4 সপ্তাহ পর মানে 1 মাস পর দেখা করতে বললো।
আর সুগার টেস্ট কবার করতে বললো দিনে?
সুগার টেস্ট সপ্তাহে একবার করতে বললো। বললো অত ঘন ঘন সুগার টেস্ট করা যাবে না, অত সুগার টেস্ট ঘন ঘন করলে পাগল হয়ে যাবেন। হ্যাঁ, তো সুগার টেস্ট সপ্তাহে একদিন, পিপি আর ফাস্টিং এই দুটো করে নোট করে রাখতে, 1 মাস পর যখন আসবেন তখন দেখাতে। আর বললো বউকে বেশি করে ভালোবাসতে, ঠিক আছে। আর হচ্ছে অবশ্যই অবশ্যই ম্যান্ডেটারি, সেটা হচ্ছে স্মোকিংটা পুরোপুরি স্টপ করে দিতে, না হলে কিন্তু আনুষঙ্গিক আরও কিছু রোগ আর সুগার কোনোদিনই কমবে না, সাথে এর সঙ্গে আরও কিছু ধরে যাবে, এটাই বলছিল। তো বললো আপনি ফার্স্টে নিজে ম্যানুয়ালি চেষ্টা করুন, যদি না হয় তাহলে সেক্ষেত্রে অনেক ওষুধ আছে, ওষুধের সাহায্য নিয়ে স্মোক কমাতে হবে।
আচ্ছা
তাহলে স্যার আমি তাহলে 1 মাস চেষ্টা করি, তারপরে দেখছি। এই তো বললো যে কোনো নেশা ছাড়তে 21 দিন সময় লাগে। তুমি যদি 21 দিন যদি কন্ট্রোল করতে পারো তাহলে অটোমেটিক দেখবে তোমার নেশা কেটে গেছে। 21 দিন।
ঠিক আছে, চলো, আমার হাত ব্যথা হয়ে গেল।
সে তো বুঝতেই পারছি, ওপর থেকে আস্তে আস্তে হাত নামছে না।
ও বাবা, এই দেখো,
এই শাড়িগুলো আমার দোকানে রয়েছে, কিন্তু এই শাড়িটা যখন আমি কিনেছিলাম তখন আমার ব্যবসা ছিল না, কিন্তু শাড়িগুলো রয়েছে।
ছবির সঙ্গে লেখাটা পুরো এখানে বসলো।
তোমরা চাইলে এক কালারের এরকম পিওর কটনের শাড়ি বুক করতেই পারো, সব কালার অ্যাভেলেবেল রয়েছে।
ও মা, একটা জিনিস দেখবা?
ছেড় ছেড়, টান টান।
সবাই জোরে করে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই রীতিকা কর্মকার। এই মুহূর্তে মঞ্চের সামনে বসে আজকের এই মহতী অনুষ্ঠানকে প্রত্যক্ষ করছেন। মঞ্চে এই মুহূর্তে নৃত্য পরিচালনায় রেশমা সরকার।
তোর ম্যাডাম কই?
আর চলবে আগামী 11 এপ্রিল পর্যন্ত। আজকে তার পঞ্চম সন্ধ্যা। এই সন্ধ্যায় আপনাদের সকলকে আজকের এই অনুষ্ঠানে জানিয়ে রাখি, আগামী 12 এপ্রিল 2025 নৃত্যশ্রীর সকল কলাকুশলীরা।
মনের মতো গান মনে রাখা দরকার। কলাকুশলী এবং নৃত্যশিল্পী মহোদয়, তাদেরকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই। আর অবশ্যই একবার বলবো, সবাই মিলে জোরে করে করতালি দেবেন। এই মুহূর্তে মঞ্চে রয়েছে
বসন্ত বিলাসে।
বাড়িতে গেলাম, বাড়িতে মার কাছে গিয়ে মেয়েকে নামালাম, মার বাড়িতে মেয়েকে নামিয়ে তারপরে বাড়িতে এসে চেঞ্জ করলাম। চেঞ্জ করে এখন বাজে হচ্ছে 8:45। এখন দোকানে যাচ্ছি। দোকান থেকে শুধু তোমাদের অর্ডারের শাড়িগুলো নিয়ে আসবো। আজকে আর কোনো রিলস করবো না, রাত হয়ে গেছে বুঝতেই পারছো। তো শাড়িগুলো নিয়ে আসি যাতে কালকে ডিসপ্যাচ হয়ে যায়, ঠিক আছে? আমি এসেছি গাড়িতে তেল ভরতে।
समझ में नहीं आया कि इसको बनवाने।
ওকে সামনে থেকে আমিই পড়ে যাবো।
অনেক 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 টায়ার্ড, আর কথা বলার একদমই ক্ষমতা নেই, একদমই টায়ার্ড লাগছে। এখন বাজে হচ্ছে ঠিক রাত্রির 12টা। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই ঘরের বিছানাটা করে রেখে আসলাম, মেয়ে শুয়েও পড়েছে, আমি এখন শুতে যাব। আজকে মেলা থেকে মেয়েকে এইটা কিনে দিয়েছি। আর হচ্ছে এই যে অনেকগুলো গার্ডারের একটা দেখো, সব রকম কালারের প্যাকেট এরকম বিক্রি হচ্ছিল, মেয়ের খুব লাগে এগুলো, মা কিনে দিয়েছে কদিন আগে, তাও দেখলাম যে অনেকগুলো কালারের মধ্যে রয়েছে। সে যে কালারগুলো ছিল না মায়ের ওই ইয়েটার মধ্যে, ঠোঁয়াটা মানে ওই মানে ক্যারিটার মধ্যে আর এইটার মধ্যে সেটা সেই কালারগুলো রয়েছে, হলুদ, রানী, গোলাপি সব রয়েছে, সব কালার রয়েছে। তাই এটা খুব দরকারে লাগবে আমার মেয়ের জন্য দুই দিকে চুল বাঁধতে। আর হচ্ছে আমার জন্য নিয়েছি একটা সাইড ক্লিপ, ব্যাস আর কিছু না। চলো আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি, প্রচণ্ড ক্লান্ত লাগছে, শোবো আমি এখন। কালকে সকালে আসছি নতুন ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।